সালামু আলাইকুম, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে। তো আজকে হচ্ছে আপনাদের জন্য একেবারে হিট লিস্ট কিছু জমজমের কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে একে একে সবগুলোই খুলে দেখাবো। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবাই ভালো কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই আমরা একে একে খুলে দেখাচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। সবার প্রথমে যেটা একেবারে হিট লিস্ট কালেকশন, এই যে দেখতে পারতেছেন একেবারে আপডেট এবং হিট লিস্ট কালেকশন হচ্ছে জামার নিচটা থাকবে, আর এই যে জামার হাতাটা হচ্ছে, যে এটা হচ্ছে জামার হাতাটা হবে। আর এটাতে কিন্তু 46 ইঞ্চি প্লাস হচ্ছে জামার লেন্থ হবে, 60 প্লাস হচ্ছে জামার বডি হবে এবং 2.5 গজের সালোয়ার, এবং সালোয়ারের কোয়ালিটি কিন্তু 100% কোয়ালিটিফুল সালোয়ার হবে এবং 2.5 হাত বাই 5 হাতের ওড়না হবে, 2.5 হাত বাই 5 হাতের ওড়না হবে। ওনার দেখতেছেন 100% কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটিফুল। এবং এগুলার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে ধামাকা প্রাইসে, মাত্র কি মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে, মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে আজকে আরও একটি হিট কালেকশন দেখছেন, আজকে কি বলছি, একের পর এক হিট কালেকশন থাকতেছে, একের পর এক হিট কালেকশন। ইভেন তো আমি হচ্ছে ফোনের যে কালারটা আসতেছে, আপনি যদি সরাসরি দেখেন এর চাইতে খুব সুন্দর একটা কালার আসবে ইনশাআল্লাহ। কারণ কি আমাদের হচ্ছে সৃষ্টি, মানুষের সৃষ্টি ফোন এবং আল্লাহ পাকের সৃষ্টির চোখ দুটো দুই রকমের জিনিসই। তো ফোনে আর লাইভে দুইটা দুই রকমই হবে, একটু লাইট ডিপ হয়, 19-20 হয়। তো আপনারা লাইভে দেখবেন যারা, তারা আরো বেশি সুন্দর কালারগুলো হবে। এবং এটা পাচ্ছেন দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু প্রপার 2.5 হাত বাই 5 হাতের দুপাট্টা পেয়ে যাবেন, প্রপার 2.5 হাত বাই 5 হাতের দুপাট্টা মাত্র 850 টাকা পেয়ে যাবেন, মাত্র 850 টাকা। যার যেখান থেকে লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করুন। এই যে আরও একটা ডিজাইন, আজকে বললাম না হিট হিট সব কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, যারা দেখবেন অবশ্যই অর্ডার করবেন। আর সালোয়ারগুলো কিন্তু 100% কোয়ালিটির সালোয়ার হবে, প্রপার 2.5 গজের সালোয়ার হবে, প্রপার 2.5 গজের সালোয়ার হবে। আর 2.5 হাত বাই 5 হাতের প্রপার 2.5 হাত বাই 5 হাতের ওড়না হবে। এই যে দেখেন, আমি প্রিন্টগুলো দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন, কাপড়ের গ্যারান্টি, প্রিন্টের গ্যারান্টি, রং কষের গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি পাচ্ছেন 100-তে 100। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখছেন প্রপার 5 হাতের ওড়না, প্রপার 5 হাতের ওড়না। আর এগুলোর প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র 850 টাকা, হোলসেল প্রাইসে মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করলে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। আরও একটা ধামাকা কালেকশন, বললাম না আজকে একের পর এক কালেকশন, দেখলেই পছন্দ হবে এবং নিতে মন চাইবো। যারা পুরো ভিডিওটা দেখবেন তারা খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন, যারা ফুল ভিডিওটা দেখবেন। এবং এগুলা কিন্তু কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল কাপড় পাবেন এবং সালোয়ারগুলো কিন্তু 100% কটন এবং কোয়ালিটি ফুল সালোয়ার হবে। অনেকেই সালোয়ার দেয়, বাট আমরা আমাদের সালোয়ারগুলো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ইনশিওর করে দিচ্ছি। আর ওড়নাগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে প্রপার 2.5 হাত বাই 5 হাতের ওড়না, প্রপার 2.5 হাত বাই 5 হাতের ওড়না মাত্র 850 টাকা হোলসেল রেটে, হোলসেল রেটে এক পিসও নিতে পারবেন, জাস্ট হোলসেল রেটে 850 টাকা। একের পর এক ধামাকা, একের পর এক ধামাকা নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা কালেকশন হচ্ছে হিট হিট কালেকশন, প্রত্যেকটা design hit hit design. Just নিবেন এবং মুমতাজ কালেকশনের কথা সবসময় বলবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটি এনশিওর করি, ইভেন দো আপনার হচ্ছে সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আপনারা যারা যারা নিতে আগ্রহী দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলা, 495টা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একের পর এক আকর্ষণ, একের পর এক আকর্ষণ, জাস্ট মাথা নষ্ট ডিজাইন আজকে। আজকের ডিজাইনগুলো জাস্ট ওয়াও। সালোয়ারগুলো দেখছেন, আমি আবারও বলি, আমার জামার লেন্থ হবে 46 প্লাস এবং 2.5 গজের প্রপার 2.5 গজের সালোয়ার এবং 2.5 হাত বাই 5 হাতের ওড়না পেয়ে যাবেন। 2.5 হাত বাই 5 হাতের ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়নার কোয়ালিটিগুলো দেখেন, ওড়নার প্রিন্টগুলো দেখেন, জাস্ট খুবই সুন্দর, ওয়াসাম, প্রপার ওয়াসাম একটা ড্রেস, মাত্র 850 টাকা হোলসেল রেটে পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চাইলে এক পিস নিতে পারবেন হোলসেল রেটে মাত্র 850 টাকা। একটা ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে জাস্ট দেখেন ডিজাইনগুলো দেখবেন, পুরো জীবন্ত প্রিন্ট, ফুল জীবন্ত প্রিন্ট। প্রত্যেকটারই কিন্তু সালোয়ারের কাপড় পাবেন 100-তে 100। ইনশাআল্লাহ মুমতাজ কালেকশনের প্রোডাক্ট যারা পারচেস করেছে আল্লাহর রহমতে সবাই কিন্তু রিভিউ ভালো দিয়েছে আল্লাহর রহমতে। তো আপনারাও যারা নতুন পারচেস করবেন তাদের রিভিউ ইনশাআল্লাহ ভালো আসবে। তো সবাই দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে এক পিসও নিতে পারবেন। এবং এই ডিজাইনটা একটু জাস্ট দেখেন আপনারা, ফুল ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াও, মাথাটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ডিজাইনটা নিতে গেলে just looking like a wow, যেটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর, আমি কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি, হাতাটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, প্রপার 2.5 গজের সালোয়ার। এবং ওড়নাটা তো আরো সুন্দর, পিওর জমজমের লন, আরো সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাটাও আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন, জাস্ট দেখেন ওড়নাটা দেখেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইসে এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।